Hello everyone, তোমাদের Geopedia Learning Institution স্বাগত জানাই। ওয়েস্ট বেঙ্গল এসএলএসটি যে পরীক্ষাটা দু হাজার পঁচিশে হয়েছিল, যেটা সাতই সেপ্টেম্বর নাইন টেনের পরীক্ষা, তার অ্যান্সার কি এসে গেছে। তোমরা অনেকেই অ্যান্সার কি মেলাতে প্রবলেমে পড়েছো, অ্যান্সার কি ঠিকঠাকভাবে বুঝতে পারছো না, অফিসিয়াল অ্যান্সার কিতে মেলাতে পারছো না। তো আমি তোমাদের জন্য একটা অ্যান্সার কিকে এখানে কোশ্চেনের সাথে মিলিয়ে ভিডিওটা তোমাদের করে দিচ্ছি, যাতে তোমাদের মেলাতে সুবিধা হয়, এবং এই ভিডিওটা বাকিদের সাথেও শেয়ার করে নিও, যাতে বাকিরা যারা অ্যান্সার কি মেলাতে পারছে না তাদের যাতে সুবিধা হয়। এটা আমি সেট ডিটাকে মেলাচ্ছি, তোমাদের এ বি সি ডি যে চারটে সেট ছিল তার মধ্যে ডি নম্বর সেটটাকে আমি এখানে তোমাদের মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখে নাও এখানে। তাহলে প্রথম যেটা বলেছে যে ফার্স্ট কোশ্চেন যেটা বলেছে কি, যে নিম্নলিখিত ভূমিরূপগুলির মধ্যে কোনটি ভাঁজের ফলে গঠিত হয়, যেটাকে বলছে ঊর্ধ্ববঙ্গ শৈলশিরা বা অ্যান্টিক্লাইন রিচ, এটা রাইট অপশান বলা হয়েছে। নেক্সট হচ্ছে যেটা বলা হচ্ছে যে যে সর্বশেষ জনগণনা অনুযায়ী রাজ্যের লিঙ্গ অনুপাতের দিক থেকে ভারতের শ্রেষ্ঠ স্থান অর্জন করেছে কে? কেরালা। রাইট অপশান অ্যান্সার কিতে দেওয়া হয়েছে কেরালা। নেক্সট হচ্ছে নিম্নলিখিত সমুদ্র স্রোতগুলির মধ্যে কোনটি শীতল সমুদ্র স্রোত, সেটাকে বলা হয়েছে হামবোল্ট স্রোত, হামবোল্ট স্রোত রাইট অপশান যেটা দেওয়া হয়েছে। নেক্সট দেওয়া হচ্ছে কি, কোন ভূগোলবিদ পৃথিবীকে স্বাভাবিক অঞ্চলে বিভক্ত করেছেন? উত্তর হয়েছে অধ্যাপক হারবার্টসন। নেক্সট হচ্ছে কোন প্রকার স্কেলের দ্বারা সূক্ষ্মতম পরিমাপ করা যায়, সেটা হচ্ছে ভার্নিয়ার স্কেল রাইট অপশান করা হয়েছে। নিম্নলিখিত মধ্যে কোনটি প্রচলিত শক্তির উৎস নয়, উৎস নয় যেটা হচ্ছে সেটা হচ্ছে সৌরশক্তিকে মানা হয়েছে। নেক্সট হচ্ছে পৃথিবীর ভূত্বকের উপরি অংশে মূলত গঠিত হয়েছে কোন দুটি খনিজের মৌলের দ্বারা, সেটা হচ্ছে সিলিকা এবং অ্যালুমিনিয়ামকে সঠিক উত্তর মানা হয়েছে। নেক্সট তৈগা বায়োমে যে বৃক্ষ দেখা যায় সেটা কি হচ্ছে স্প্রুস, স্প্রুসকে রাইট অপশান বলা হয়েছে। উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর হলো কি পোর্টল্যান্ড, পোর্টল্যান্ডকে ঠিক উত্তর দেওয়া হয়েছে। নেক্সট দেখো, নেক্সট বলছে বহুর বহির্মুখী প্রব্রাজনের ফলে উৎস অঞ্চলে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না, কোনটা দেখা যায় না? তীব্র বেকার সমস্যা দেখা যায়, ঠিক আছে, এটা দেখা যায় না, তীব্র বেকার সমস্যা, এটা রাইট অপশান হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে শৈবাল সাগর কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়। নেক্সট হচ্ছে থার্মোক্লাইন হলো এমন একটি স্তর যেখানে কি হয়, গভীরতার সাথে উষ্ণতা দ্রুত পরিবর্তন হয়, এটাকে রাইট অপশান দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে নিম্নলিখিত শিলাগুলির মধ্যে কোনটি কাঠিন্যের মাত্রা সর্বাধিক, সেটা হচ্ছে কোয়ার্টজাইটের মধ্যে কাঠিন্যের মাত্রা সর্বাধিক মনে করা হয়েছে। নেক্সট কি বলছে, নেক্সট হচ্ছে তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদন হচ্ছে বেশি উৎপাদনযোগ্য কেন? কারণ তাপবিদ্যুৎ উৎপাদনে ব্যয় অপেক্ষাকৃত কম হয়, ঠিক আছে, তো এটাকে মানা হয়েছে। নেক্সট হচ্ছে পূর্বঘাট ও পশ্চিমঘাট মিলিত হয় কোন জায়গায়? নীলগিরি পাহাড়ে, ঠিক আছে। নেক্সট হচ্ছে যেটা কি কম বৃষ্টিপাত অঞ্চলে এই মাটি গড়ে ওঠে কোথায়? পেডোক্যাল মৃত্তিকাতে এই ধরনের মাটি কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে পেডোকাল মাটি গড়ে ওঠে। নেক্সট স্বল্প লবণাক্ততা সাধারণত দেখা যায় কোন কোন অঞ্চলে? নদীর মোহনায় দেখা যায়, এটাকে রাইট অপশন নেওয়া হয়েছে। নেক্সট নিক বিন্দুর উদ্ভব হয় কোথায়? বহুচক্রিক নদী উপত্যকা মানে মাল্টিসাইক্লিক রিভার ভ্যালি, এটাকে রাইট অপশন বলা হয়েছে। উষ্ণ আর্দ্র জলবায়ুতে চুনাপাথরের উপর কোন প্রকার রাসায়নিক আবহবিকার দেখা যায়? অঙ্গারযোজন, যেটাকে বলে কার্বনেশন, রাইট অপশন দেওয়া হয়েছে।
কর্ণাটকের শিমোগা জেলায় কি পাওয়া যায়? ম্যাঙ্গানিজ প্রচুর পরিমাণে পাওয়া যায়, ম্যাঙ্গানিজকে রাইট অপশন করা হয়েছে। নেক্সট হচ্ছে মূলত স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান ও ভার্নিয়ার বিভাগ সংখ্যার অনুপাতকে কি বলা হয়? ভার্নিয়ার ধ্রুবক বা ইংলিশে যাকে বলে ভার্নিয়ার কনস্ট্যান্ট। ওকে, নেক্সট দেখো ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, রাইট অপশন এটা। নেক্সট হচ্ছে শুষ্কতা সহ্যকারী উদ্ভিদকে কি বলে? জেরোফাইট উদ্ভিদ বলা হয়। নেক্সট হচ্ছে ভারতবর্ষের গম চাষের প্রগাঢ়তা সবচেয়ে বেশি কোথায়? পাঞ্জাবে গম চাষের প্রগাঢ়তা সবথেকে বেশি, যেটা রাইট অপশন মানা হয়েছে। রাজস্থানের মরু অঞ্চলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়ি কি নাম? যেটা ধ্রিয়ান নাম দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে উষ্ণতার বৈপরীত্য যে কারণে সৃষ্টি হয় সেটা সবকটাই ঠিক, দীর্ঘরাত্রি, শান্ত আবহাওয়া, বরফাবৃত অবস্থা, সবকটাকেই রাইট অপশানের মধ্যে দেওয়া হয়েছে। ঠিক আছে, চলো নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে যেটা নেক্সট এখানে যেটা বলা হয়েছে যে নদীর নিম্নক্ষয় সর্বনিম্ন হার পরিলক্ষিত হয় কোথায়? সমুদ্রতলের নিকটে, মানে নিয়ার সি লেভেল। নেক্সট হচ্ছে ভারতের এই অঞ্চলে বছরে দুই ঋতুতে বৃষ্টিপাত হয় কোথায়? তামিলনাড়ুর উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। কোন প্রকার পাত সীমান্ত মহাসাগরীয় শৈলশিরা গঠিত? সেটা হচ্ছে প্রতিসারী পাত সীমান্তকে বলা হয়েছে। নেক্সট হচ্ছে মহাদেশীয় উপকূল ও মহিডালের মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? মহিষোপান বলা হয়েছে। নেক্সট হচ্ছে বাস্তুতন্ত্রের একটি পুষ্টির স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়? টেন পার্সেন্ট, দশ শতাংশ পুষ্টি স্থানান্তরিত হয়। নেক্সট হচ্ছে পৃথিবীর কোন মহাদেশে সর্বাধিক জনঘনত্ব দেখা যায়? এশিয়াতে। নেক্সট হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটা? মেসোস্ফিয়ার। নেক্সট কি বলা হয়েছে? অনুর অনুর্ধ্ব ও তদূর্ধ্ব, মানে intersection of less than type and more than type ogive, ogive দুটো যেখানে ছেদ করে তাকে কি বলে? মধ্যমা বা মিডিয়ান বলা হয়। ঠিক আছে। নেক্সট হচ্ছে বাস্তুতন্ত্র শব্দটি প্রথম ব্যবহার করেন গিয়ে ট্রান্সলে। নেক্সট হচ্ছে ভারতের প্রদেশগুলির মধ্যে কোথায় আদিবাসীর সংখ্যা সবথেকে বেশি? মধ্যপ্রদেশে সবথেকে বেশি। নেক্সট হচ্ছে জাপানের উপকূলে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম কি? টাইফুন হবে। নেক্সট হচ্ছে সমুদ্র জলে লবণতা প্রধান উৎস উৎস কি হচ্ছে? সামুদ্রিক, সরি ভুল বললাম, সমুদ্র জলের লবণতা প্রধান উৎস কি বলা হয়েছে? যে মহাদেশের যে ক্ষয়ীভূত পদার্থ রয়েছে সেটা, মহাদেশ থেকে যে ক্ষয়জাত পদার্থ রয়েছে সেগুলোকে বলা হয়। নেক্সট হচ্ছে ঢালের ওপর অবস্থিত দেওয়াল হেলে পড়া কোন ধরনের পুঞ্জিক্ষয়ের ফলাফল? সেটা হচ্ছে মৃত্তিকা বিসর্পণ বা সয়েল ক্রিপের উদাহরণ হবে। নেক্সট হচ্ছে এর মধ্যে কোনটি বাস্তুতন্ত্র বিয়োজকের ভূমিকা পালন করে? সেটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম, ক্লস্ট্রিডিয়াম রাইট অপশন হবে। লৌহ আকরিকের মধ্যে শতকরা লোহার ভাগ বেশি থাকে কোনটা? ম্যাগনেটাইটের মধ্যে সবথেকে বেশি থাকে। নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরি? নারকোন্ডাম হচ্ছে মৃত আগ্নেয়গিরির মধ্যে পড়ছে। সাবানা তৃণভূমি অঞ্চলে পশুপালক যাযাবরের এক গোষ্ঠী কি? সেটা হচ্ছে মাসাই। ঠিক আছে, সাবানা অঞ্চলে কি দেখা যায়? মাসাই। নেক্সট হচ্ছে কি পৃথিবীর ভূত্বকের কোন অংশে ঘনত্ব সর্বাধিক? সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডলে ঘনত্ব সর্বাধিক বলা হচ্ছে। তো নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোথায় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? সেটা হচ্ছে আফগানিস্তান। নেক্সট কি? নেক্সট বলা হচ্ছে যে ভারতে মোনেক্স সঞ্চালিত কত সালে? নাইনটিন সেভেন্টি নাইন, উনিশশো উনআশি সালে। ভারত সরকার কোন সালে জৈব বৈচিত্র্য জৈবিক বৈচিত্র্য আইন প্রণয়ন করেন? দু হাজার দুই সালে। ঠিক আছে, একটি দেশের জনঘনত্ব মানচিত্র উপস্থাপন করার জন্য কোন প্রকার কার্টোগ্রাম সর্বাপেক্ষা উপযুক্ত হবে? কোরোপ্লেট, কোরোপ্লেটকে আমরা ব্যবহার করতে পারি। নেক্সট দেখে নাও, যেটা বলছে নিম্নলিখিত দেশগুলির মধ্যে ন্যাশপাতি আকৃতি পিরামিড কোথায় দেখা যায়? ন্যাশপাতি আকৃতি পিরামিড নরওয়েতে দেখা যায়। আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা বলছে ইন্দোনেশিয়ার স্থানান্তর কৃষি কী নাম? লাডাং, লাডাং নামে পরিচিত। মাটির উর্বরতা বৃদ্ধির একটি এটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনটা? মাটির গুরুত্বপূর্ণ মানে উর্বরতা বৃদ্ধির গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় ফসফরাস। নেক্সট হচ্ছে এটা কিছু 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 শিল্প প্রধানত কাঁচামালের নিকট গড়ে ওঠে, সেটা কোন শিল্প? সেটা হচ্ছে চিনি শিল্পর কথা বলা হচ্ছে, সুগার ইন্ডাস্ট্রি। নেক্সট হচ্ছে কোন স্থানে কোনো সূত্র নেই যে দক্ষিণ গোলার্ধে বায়ু প্রবাহের দিক পিছন করে দাঁড়ালে নিম্নচাপ এলাকা ডান দিকে থাকবে, সেটা হচ্ছে বাইশ ব্যালট সূত্রের ক্ষেত্রে দেখা যায়। বলছে নির্দিষ্ট একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ জমি অনুপাত আদর্শ অবস্থাকে কি বলা হয়? কাম্য জনসংখ্যা বলা হয়, অপটিমাম পপুলেশন। ইলুভিয়েশন মাটির কোন স্তরে দেখা যায়? তাহলে ইলুভিয়েশন মাটির কোন স্তরে? ফিফটি ফাইভে বলছে, সেটা হচ্ছে বি স্তরে দেখা যায়। এগুলির মধ্যে কোনটি উচ্চ ফলনশীল ধানের জাত নয়? সেটা হচ্ছে সোনালিকাকে বলছে উচ্চ ফলনশীল ধানের জাত নয়। ঠিক আছে, নেক্সট যেটা বলছে ভূমিরূপে, ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া পর্যায়ের সম্মিলিত ফল। এই প্রবক্তাকে, প্রবক্তা হচ্ছে William Morris Davis. Landform is a function of the structure process stage, William Morris Davis বলেছে। ঠিক আছে, পাইগ্রাফের কেন্দ্রে উৎপন্ন কোণ কত হচ্ছে? তিনশো ষাট degree, three sixty degree. Next যেটা বলছে নিম্নলিখিত অভিক্ষেপগুলির মধ্যে কোন ক্ষেত্রে অভিক্ষেপের তল মধ্য অক্ষাংশকে স্পর্শ করে? সাধারণ সাংখ্য অভিক্ষেপ বা যেটাকে বলে সিম্পল কনিক্যাল প্রজেকশন। ঠিক আছে, নেক্সট বলছে কোনটা পূর্ববাহিনী নয়? তাপি নদী পূর্ববাহিনী নয়। তো আমি তোমাদের অফিসিয়াল অ্যান্সার কিতে যেগুলো অ্যান্সার বলেছে আমি সেগুলোকে তোমাদেরকে মার্ক করে দিলাম, যাতে করে তোমরা মেলাতে তোমাদের সুবিধা হয়, কারণ মাস্টার মাস্টার কি থেকে তোমাদের অ্যান্সার কি মেলাতে অনেকেরই প্রবলেম হচ্ছে, তাই এটা তোমাদের জন্য করে দিলাম। তোমাদের বলে রাখি এটা সেট ডিটাকে কিন্তু আমি মিলিয়ে দিলাম, তোমরা এই অনুযায়ী এ বি সিটাকেও মিলিয়ে নিতে পারো। আর এই প্রশ্নে অনেকেরই অনেক কোশ্চেন ডাউটফুল রয়েছে, কোনটা কি ডাউটফুল হবে চ্যালেঞ্জ করতে পারো, সেটা আমি তোমাদেরকে নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো কালকে, যেখানে তোমাদের কোন প্রশ্নগুলো চ্যালেঞ্জ করলে তোমরা চ্যালেঞ্জ করতে পারো, তার এভিডেন্স কি হতে পারে, তার উপর ভিডিও তোমাদেরকে প্রোভাইড করা হবে। এই ভিডিওটাকে তোমরা তোমার বন্ধুদের সাথে অনেক শেয়ার করো, যাতে করে যাদের মেলাতে অসুবিধা হচ্ছে তারা যাতে তাদের অ্যান্সার কিটা মিলিয়ে নিতে পারে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।